যেগুলা পূরণ করার জন্য আমার পক্ষ থেকে অনুমতি থাকবে না সেগুলা পূরণ করবে না। তবে আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম, আমার নিষেধের কারণে যত চাহিদার থেকে তোমাকে আমি দুনিয়াতে বঞ্চিত করছি, এই সমস্ত চাহিদাগুলো আমি জান্নাতের মধ্যে তোমাকে পূরণ করে দেব। দুনিয়ার মধ্যে মানুষ ফটো পছন্দ করে, ফটো শুধু পছন্দ করে নয়, বরং এখন তো কিছু মানুষ স্মার্ট মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন খরিদ করে, সেটাকে শুধু সেলফি উঠানোর কাজে ব্যবহার করে। এই জাহেলের দল মনে করে অ্যান্ড্রয়েড ফোনটারে আবিষ্কারই করা হয়েছে বুঝি শুধু সেলফি উঠানোর জন্য। ডিজাইন বা ডিজাইনের সেলফি উঠাইয়া এগুলাকে ফেসবুকে পোস্ট করাই হইল এদের কাজ। এরা মনে করে ফেসবুকের আবিষ্কারটাও শুধু এই জন্যই হয়েছে যে শুধু সপ্তাহে একটা, পনেরো দিনে একটা, এক মাসে একটা সেলফি উঠাইয়া রং বেরঙের ফটো ফেসবুকে পোস্ট করা, এই কাজেই যদি এই কাজেই বুঝি ফেসবুক ব্যবহার করার জন্য ফেসবুক আবিষ্কার করা হয়েছে। আসলে ফেসবুক তো সোশ্যাল মিডিয়া, একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। সমাজে অনেক ঘটনা এমন ঘটে যেই ঘটনাগুলার সংবাদ টিভি সেন্টার পর্যন্ত যায় না, পত্রিকা অফিস পর্যন্ত যায় না, ফেসবুকের মাধ্যমে মানুষ জানতে পারে কোথায় কি ঘটলো, কোথায় কে মারা গেল। অথচ এখন আমখাস নির্বিশেষে, আপনারা আমাকে মাফ করবেন, আমরা কিছু আলেমেরাও এই কাজটাকে গুনাহ মনে করি না। আমরা ফেসবুকের মধ্যে আইডি খুলি, ফেসবুক ব্যবহার করি, আবার পনেরো দিন পর পর, এক মাস পর পর এই ছবি উঠাইয়া উঠাইয়া নিজের ছবি দিয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা যে বিনা প্রয়োজনে ছবি উঠানো জায়েজ কিনা।
আমরা তো যেটা জানি, হয় রাষ্ট্রীয় প্রয়োজন আর না হলে শরঈ প্রয়োজন, এই দুই কারণে ছবি উঠানো জায়েজ। রাষ্ট্রীয় প্রয়োজন ছাড়া, শরঈ প্রয়োজন ছাড়া ছবি উঠানো হারাম। এই কাজটা এখন আমরা অনায়াসে করি, যে ছবি উঠাইয়া উঠাইয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি। বিশেষ করে কিছু ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা এই ফেসবুকের মধ্যে এখন পাবজি নামে আর ফ্রি ফায়ার নামে কতটা গেম আছে, গেম, এই গেমের মধ্যে ডুবে থেকে নিজের জীবনটাকে সর্বনাশ করতেছে, না লেখাপড়া না কোনো কাজকর্ম। আমি আমারও তো এখন বয়স কম হয় নাই, আমিও এখন মুরব্বীর কাতারে পড়ছি। সে হিসাবে আমি আমার তালেবে আলেম ভাইদেরকে অনুরোধ করব, তালেবে আলেম ভাইরা এই মোবাইল টিপা টিপিটা কম করেন। মোবাইল টিপা টিপির বদভ্যাসে যাকে পাইছে তার আর লেখাপড়া নাই, তার আর কোনো কাজে মন বসে না। এই জন্য অন্তত কমপক্ষে লেখাপড়ার পিরিয়ড যেটা, তালেবে এলমির জমানা যেটা, এই সময়টা মোবাইল টিপা টিপির থেকে একটু মুক্ত থাকেন। বিশেষ করে ফেসবুক একেবারে সর্বনাশ। এই ফেসবুক টিপা টিপি আর কোনো মোতালা নাই, কোনো কুতুববিনি নাই, কোনো লেখাপড়া নাই। এমনকি দরসের মধ্যে বৈশাও পিছনে দিয়ে বসি বসি মোবাইল টিপা টিপি। আল্লাহ মাফ করেন আমাদেরকে।